এটাই হচ্ছে সেই ভাইরাল 60 টাকার পেঁপের গাছ। আপনারা এখনও যারা গাছটি দেখেন নাই তাদের জন্য আবার আমি নতুন করে ভিডিও করে গাছটি আপনাদেরকে দেখার চেষ্টা করব। গাছটা কিন্তু বেশি একটা এখনও বড় হয় নাই, সর্বোচ্চ 5 থেকে 6 ইঞ্চি হাইট হবে গাছটার। তো দেখতেছেন গাছটা মোটামুটি চেহারাটা মাশাআল্লাহ। আশা করা যায় এর কিছুদিনের মধ্যে ফুল ও ফল আসা শুরু করবে। তখন অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে ফুল এবং ফল কীরকম হইতেছে এবং ফলের সাইজটা কতটুকু হবে সেটাও আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো আপনারা যারা পেঁপে চাষ করেন তার যত্ন নেব, সঠিক পরিচর্যা কীভাবে করতে পারি সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন, তাহলে অবশ্যই আমি অনেক উপকৃত হব। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আমাদের এই পেঁপের বাগানটা নতুন করে আমরা শুরু করছি, আপনারা চাইলে আমাদেরকে হেল্প করতে পারেন কিন্তু। তো অবশ্যই যারা এই সম্পর্কে অভিজ্ঞ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা কিভাবে গাছের পরিচর্যা এবং সঠিক সময় গাছের ট্রিটমেন্ট নেব।